যারা সর্বদা হাসে অমন না যে ওরা সবাই খুব সুখী মানুষ, ওদের কোনো দুঃখ নেই। আলবাদ আছে, হয়তোবা একটু বেশি আছে, তাও ওরা হাসে। আসলে তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছো কাউকে বুঝতে দিও না। মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। নমস্কার, আমি নির্মিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি বলেছিলাম আমি বাবা মায়ের কাছে এসেছি। আমি আগেও বলেছি আমার বাবা আমার বাবা মায়ের বাড়ি হচ্ছে বকখালিতে, মানে সাউথ চব্বিশ পরগনা। তো সকালে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, যেহেতু মায়ের হাতের অবস্থাটা খুব ভালো ছিল না, তো আমি চলে এলাম যেখানে জল পড়ে, আমাদের টাইমে জল আসে তো ওখানে। আর বাবা দেখুন সকালবেলা তুলে নিয়ে এসেছে এক ঠাকা পুরো কুমড়ো ফুল। তো সেই ফুল আমি কি করব, গুছিয়ে নিয়েছি বাড়ি নিয়ে আসবো বলে, কারণ বাড়িতে ফ্রিজে আগে থেকে ছিল। কারণ প্রত্যেক দিন এরকম একটা ঠাকা করে একটা ঝুড়ি করে উঠছে। এত তো খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে দুজন বাবা মাই থাকে। তো তারপরে চলে এলাম এই যে তালের অভিযানে, কারণ আমি নিয়ে আসবো ওই যে তালের মাড়, আমরা বলি মাড়, ওটা নিয়ে আসবো। তো মা মার যেহেতু হাত ভালো না, পাশের বাড়ি একটা জেঠিমা এসেছিলো, ও জেঠিমাকে বলা হলো যে একটু করে দিতে। তো আমিও হেল্প করলাম জেঠিমাকে। এভাবে মেরে মেরে মুখের ওই যে এটা খুল মানে খুললে ভালো তাড়াতাড়ি খুলে যায়, তো তার জন্য ওটা জেঠিমা এরম করে মারছিল। তো তারপরে চলে এলাম আমাদের এখানে যেখানে জল পড়ে ওখানে। এই দেখুন একটা বড় ঝোড়া নিয়ে এসছে, এটা নতুন ঝোড়া। তো আমাদের ঠাকাতেই করা হয়, মানে ঝুড়িতেই তাল মাঠটা বের করা হয়, গ্রামের দিকে এভাবেই করা হয়। তো কতগুলো তাল দেখো, পাঁচ থেকে ছটা তাল। তো এক এক করে জেঠিমা সব কটা ধুয়ে নেবে। আর মুখের ওই এটা খুলে নিয়েছে, ওটাকে কি বলবো বুঝতে পারছি না, যাই হোক খুলে নিয়েছে প্রত্যেকটা। খুলে নিয়ে এবার একটা একটা করে সমস্তটা ধুয়ে নেবে। তো এগুলো বের করতে কিন্তু অনেক কষ্ট হয়, হাতে ভীষণ একটা প্রেশার পড়ে। তো এগুলো মা আমি জেঠিমাকে বললাম আমি সমস্ত ছাড়িয়ে দেব আর একটু আমিও ঘষবো। তো জেঠিমা বেশিটাই করেছে, অনেকটাই করে দিয়ে গেছে জেঠিমা। আর এই জেঠিমা হলো আমার পাশের বাড়িতে মায়ের প্রত্যেকটা সুবিধা অসুবিধা যখন যা হয় ছুটে আসে, তো ভীষণ ভালো, আমাদেরকে ভালোবাসে। তো চলুন আমি আর জেঠিমা মিলে কয়েকটা ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিতে নিতে ভীষণ গল্প করছিলাম জেঠিমার সঙ্গে। তো তারপরে আপনারা যদি মনে করেন তাল অনেক দিন ধরে সংরক্ষণ করবেন, এভাবে তালটা পাটটা বের করে ভালো করে নেট দিয়ে ছেঁকে নেবেন। ওর ভেতরে যে রোয়া রোয়াগুলো থাকে ওগুলো থাকলে কিন্তু পিঠে খেতে ভালো লাগে না। তারপর এভাবে একদম ফুটিয়ে নেবে, টকবক করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন থাকবে। এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।